আমরা সবাই মিলে একত্র করে বানায় ইফতার করি, খুব ভালো লাগে আমার কাছে।
এখন আর কি করবো, আমার তো বউ পোলা তো সব দেশের বাড়িতে। এখন আমরা ঢাকা থাকি হলো ভ্যান গাড়ি চালাই, এখন গাড়ির ভিতরে আমরা ইফতার বানাইতেছি, আলাই দিলে ইফতার গাড়ির ভিতরে করুন।
আসসালামু আলাইকুম, জনতার জমিনের পক্ষ থেকে সবাইকে রমাদান মোবারক। সাথে রয়েছি আমি ফরিদা ইয়াসমিন। এখানে এখন কেমন লাগছে সবাই মিলে যে ইফতারি করবেন?
আনন্দ আনন্দ, এটাই একটা মজারই, সবাই মিলে একটা ই করি আমরা এখানে।
বেচাকেনা কেমন চলছে?
খুব কম, টুকটাক।
কিরকম ভাবে এই রমজান মাসটা কাটাচ্ছেন?
কষ্টে জীবন যায়, এই আর কি আছে, আল্লাহ চালাই, তাছাড়া তো কিছু না। আল্লাহ ছাড়া তো কেউ নাই আমাদের, আল্লাহ ছাড়া কেউ চালাতে পারে বাবা? কেউ নাই। সে ইফতারটাই পানি খাই, এই ইফতারি জোটে খাই, না জোটে না খাই।
দৈনিক বিক্রি কেমন হয়?
4-5 এরম, তার বেশি আর হয় না।
আমরা সবাই মিলে একত্র করে বানায় ইফতার করি, খুব ভালো লাগে আমার কাছে। এই জন্য আমরা সবাই মিলে জামাতে এক জামাতে খাওয়া দাওয়া করি, খুব সুন্দর আমার কাছে স্বাদ লাগে। প্রত্যেক রমজানেই আমরা এই সিস্টেম করি, আমরা সবাই মিলে একত্র করে টাকা উঠে আমরা ইফতারি করি, তাতে আমার কাছে খুব সুন্দর লাগে।
দৈনিক 4000 হয়, 5000 হয়, 600-700 টাকা হয়।
এ দিয়ে সংসার চলে?
না চললে এখন কি করবো, চলতে তো হইব।
এখন কি আজকের ইফতার কি এখানে করবেন না বাসায় করবেন?
এখানেই করবো, এখানেই করবো। জি না, এখানে আর ওই যে দোকানে চেরা আছে।
তোমার কেমন বিক্রি হয় দৈনিক?
ও 1000-1500।
কেমন লাগতেছে এই ব্যবসা তোমার যে তুমি করতেছো?
ভালো।
এখন আর কি করবো, আমার তো বউ পোলা তো সব দেশের বাড়িতে। এখন আমরা ঢাকা থাকি হলো ভ্যান গাড়ি চালাই, এখন গাড়ির ভিতরে আমরা ইফতার বানাইতেছি, আলাই দিলে ইফতার গাড়ির ভিতরে করুন। সবাই মিলে এক লোকেই খাবো আমরা, ফ্যামিলি থাকলে আনন্দ ফুর্তি করতে খাইতাম একসাথে। এখন তো নাই ঢাকা, কষ্ট তো লাগতেছে।
কষ্ট লাগতেছে? চাচার এই ইসুপগুলি তোকমা এগুলো কেমন বিক্রি হয়?
হ্যাঁ, মোটামুটি চলে, আল্লাহ দিলে, আল্লাহ চালাইতেছে মালিকে।
দৈনিক কেমন বিক্রি হয়?
এই 2000 2500 এরকম।
এতে লাভ থাকে আপনার?
হ্যাঁ, কিছু তোরাতরি থাকে, 400-500 থাকে।
এই রমজান মাসটা কেমন কাটছে আপনার?
ভালো, আলহামদুলিল্লাহ। যে মৃত্যুর আগ পর্যন্ত রোজা রাখবো, নিয়ত করি, সহি নিয়ত করলে আল্লাহ কবুল করবে।
কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন চলছে ব্যবসা?
চলছে আলহামদুলিল্লাহ ভালোই।